বিকেলে মরা রোদে উঠোনের এক প্রান্তে দাঁড়িয়েছিল নবীন। কতদিন পর আবার ভিটেতে ফিরে আসলো। মাটির নিকোনো উঠোনে মাচা থেকে ঝুলতে থাকা চাল কুমড়ো, লাউ তাদের নরম কোমল ডগা বেয়ে হুড়মুড়িয়ে এসে পড়ছিল তার চোখের সামনে। একবার চারিপাশে চোখ বুলিয়ে নিল নবীন। জংলা আগাছায় ঘরটাকে এমনভাবে ঢেকে রেখেছে, দেখে মনে হচ্ছে যেন এক সবজে স্তূপ। কুয়োর দিকে এগোয় নবীন। কপিকল ভেঙে গেছে, টোপ খাওয়া একটা বালতি পড়ে আছে তার পাশে। দীর্ঘশ্বাস ফেলে নবীন ঢুকল জঙ্গলি গাছের সারি লতা ঝোপ সরিয়ে ঘরের ভিতর। চাল ফুটো হয়ে মরা রোদ ঘরে এসে ঢুকছে। মাথা উঁচু করে তাকায় উপরের দিকে। ঘরের উপরে সেই ঝুপসি আম গাছটা যেন মাথা ঝুঁকিয়ে ঘর পাহারা দিচ্ছে এতকাল ধরে। তারই প্রমাণস্বরূপ শুকনো পাতা পড়ে আছে মেঝে জুড়ে। মোহগ্রস্ত হয়ে সেদিকে তাকিয়েছিল নবীন। ওই গাছে ওরা দুই ভাই বোন কত খেলেছিল। আজ কত কিছু পরিবর্তন হয়ে গেছে, তবুও গাছটা এখনো একই রকম রয়ে গেছে। গাছের দিকেই তাকিয়ে থাকলো সে। হঠাৎ একটা গলার স্বর শুনে সে কেঁপে উঠল।
নব্বা নব্বা, আর দেখ কেমন পাকা আম এই ডালে।
নবা, এই ডাকটা কতদিন পর শুনল সে। তার মা আর কুমুদিদি এই নামেই ডাকতো তাকে। ঘন পাতার আড়ালে কিচ্ছু দেখা যায় না, কি একটা যেন সরসর করছে সেখানে। নবীন এক দৃষ্টে তাকিয়ে থাকে সেই দিকে।
নব্বা, আর আর নব্বা।
অস্ফুটে মুখ থেকে বেরিয়ে আসে
কুমুদিদি?
ফ্যাকাশে একটা মুখ আর হলদে দুটো চোখ ফুটো চালের ভিতর থেকে একবার তাকিয়ে মিলিয়ে গেল। আতঙ্কে মাটিতে ছিটকে পড়ল নবীন। আম গাছের একটা ডাল থেকে কোনো এক কোকিলের তীব্র চিৎকার ভেসে এলো। সাথে সাথে ডানা ঝাপটিয়ে কি যেন উড়ে গেল। সেখানে বসেই কয়েক বছর আগের একটা কথা মনে পড়ল নবীনের। সময়টা ছিল দুর্গাপুজোর পরের দিকের কোনো একটা দিন। শীতটা তখনও জাঁকিয়ে থাবা গেড়ে বসেনি।
সেদিন নবীনের একটু ভোর থাকতেই ঘুম ভেঙেছিল। জানলার বাইরের আকাশ তখন ঘোলাটে হয়েছিল, আর কিছুক্ষণের মধ্যেই সূর্য উঠবে। খাটের পাশে থেবড়ে ঘুমিয়েছিল কুমু দিদি। সকালে ওকে দেখেই গা জ্বলে উঠেছিল নবীনের। কুমু ওর থেকে 5 বছরের বড়, কিন্তু ওর উচ্চতা 7-8 বছরের মেয়ের মতো। ছোটবেলায় কোন এক অসুখের পর ওর উচ্চতা আর বাড়েনি। কথা বলতে গিয়ে প্রায়ই জড়িয়ে যায়। নবীন আর ওর মা ছাড়া আর কেউ ওর কথা বুঝতে পারত না। কুমুকে পাশ কাটিয়ে ঘর থেকে বেরিয়ে আসে নবীন। ওদের বাড়ি থেকে বেরিয়ে ডান দিকে ঘুরলে বিশাল বড় একটা পুকুর। গ্রামের লোকের মুখে তালপুকুর নামেই পরিচিত। ছেলেবেলায় রাতে নবীন যখন ঘুমোতে চাইত না, তখন তার মা তাকে ভয় দেখিয়ে বলতো,
ঘুমিয়ে পড়, না হলে তালপুকুরের পানিমুড়া টেনে নিয়ে যাবে।
ভীত নবীন তার মাকে জিজ্ঞেস করত।
পানিমুড়া কি মা?
মা চোখ পাকিয়ে বলতো,
জলের নিচে সে থাকে, মাঝে মাঝে সে বেরিয়ে এসে মানুষকে টেনে নিয়ে যায়, তারপর গভীর জলে ডুবিয়ে মারে। আর ওই পানি মুড়ার হাতে মৃত ব্যক্তিও পানি মুড়া হয়ে যায়।
নবীন ভয়ে ভয়ে জিজ্ঞেস করত।
লক্ষ্মী কাকিকে কি পানি মুড়ায় নিয়ে গেছে?
ওর মা আর কোনো জবাব দিত না। নবীন জানত ওদের পাড়ার নতুন বউ লক্ষ্মী কাকির শরীরটা এই পুকুরেই ভেসে উঠেছিল। ওর ফুলে ওঠা শরীরে গলায় কালশিটে দাগ দেখেছিল নবীন। গ্রামের অনেকেই দেখেছিল, কিন্তু কেউ কিচ্ছু বলেনি। আঁচলের আড়ালে চণ্ডীমণ্ডপের গুজগুজ থেমে গিয়েছিল। তারপর থেকে যদিও তালপুকুরের জল আর কেউ ব্যবহার করত না। সবাই বলতো লক্ষ্মী মরে ওই পুকুরে পানি মুড়া হয়ে গেছে। পুকুর পাড়ে দাঁড়িয়ে এসব কথাই ভাবছিল নবীন। দু একটা ঝরা পাতা টুপটাপ করে জলের ওপর পড়ে স্থির জলটাকে নাড়িয়ে দিচ্ছিল। সেই কম্পনে নবীনের প্রতিচ্ছবিও কেমন যেন কেঁপে কেঁপে উঠছিল। নিমের দাঁতন মুখে ছোঁয়াতে ঠোঁটের পাশে ব্যথা অংশটা টনটন করে উঠল। সাথে সাথে মনে পড়ল কাল রাতে ঘটে যাওয়া গণ্ডগোলের কথা।
পাশের পাড়ার পল্লবী রোজ ওদের বাড়ির পিছনে এসে দেখা করত। নবীন ভালোবেসে ফেলেছিল মেয়েটাকে। গতকাল পল্লবীর বাড়ির লোকজন ওর উপর চড়াও হয়েছিল। নবীন কোনো মতে ওদের বুঝিয়ে প্রায় বাড়ি পাঠিয়ে দিয়েছিল, কিন্তু কুমু দিদির জন্য সবটা ভেস্তে গেল। ঘরের ভিতর থেকে পল্লবীর লেখা চিঠি ওদের দেখিয়ে দিল। ওদের বাড়ির লোকজন যখন নবীনের কলার চেপে দুঘা দিচ্ছিল, কুমুর মুখের অস্বাভাবিক হাসি ওর চোখ এড়ায়নি। বাড়ির দিকে ফিরছিল, ঠিক তখনই খ্যাক খ্যাক একটা হাসি শুনে তাকিয়ে দেখে পুকুরের ধারে নুইয়ে পড়া ডাল ধরে দাঁড়িয়ে আছে কুমু। নবীনকে দেখেই জড়ানো কণ্ঠে সে বলে উঠল,
পল্লবী বাড়িতে যাবে?
মাথাটা আবার রাগে জ্বলে উঠল নবীনের। ইচ্ছে করছিল। অতীতের স্মৃতিচারণায় ব্যাঘাত ঘটল। পকেটে রাখা মোবাইলটা বেজে উঠতে বাড়ি কিনতে আসবেন সেই ভদ্রলোকের ফোন। উনি ফোনে জানালেন তাঁর আসতে একটু দেরি হবে, রাস্তায় ওনার গাড়ি বিগড়েছে। নবীন একটু চাপে পড়ল। এখন 5:30 বাজে। কলকাতা ফেরার শেষ ট্রেন সন্ধে 7টায়। উনি যদি তাড়াতাড়ি না আসেন নবীন আজ বাড়িতে ফিরতে পারবে না। আসলে ভদ্রলোক একবার দেখে গেলেই কলকাতার বাড়িতে বসেই সমস্ত লেনদেন পাকা হবে। তাছাড়া তার মা এই বাড়িতে কোনোদিন আসবেন না। বারান্দায় বসে একটা সিগারেট ধরালো নবীন। এইদিকে সাধারণত লোকজন খুব একটা আসে না, তবুও সাইকেলের ঘন ঘন টিংটিং শব্দ শুনতে পেয়ে তাকিয়ে দেখল এই দিকেই একজন আসছে। গরমকালে বেলা বড়, সন্ধে হতে এখনো কিছু সময় বাকি। বাতাসে একটা গুমোট করা ভাব। সাইকেলের শব্দটা গেটের সামনে এসে থেমে গেল। একজন লোক চোখ কুঁচকে ওকে দেখবার চেষ্টা করছে।
ওখানে কে বসে?
আমি নবীন।
ও মা, নবা নাকি রে?
নবীন দেখল এই পাড়ার পুরোহিত সনাতন মুখুজ্জে। সাইকেল বাইরে রেখেই উনি ভিতরে আসলেন।
কি ব্যাপার অ্যাঁ, আজ এত বছর পরে ভিটেতে ফিরলি যে?
নবীন বাড়ি বিক্রির কথা বলতেই উনি তাকে জোর করতে লাগলেন তাঁর বাড়িতে একবার যেতে। বসে বসে নবীনের যদিও একটু খিদেই পেয়ে গিয়েছিল, তাই আর আপত্তি না করে এগোলো খুঁড়োর সঙ্গে। খুঁড়োর বাড়ির মাটির দালানে বসেছিল নবীন। ঘোমটা পড়া একজন মহিলা এসে খাবার রেখে গেল। নবীনকে বসিয়ে রেখে সনাতন খুঁড়োর আর দেখা নেই। ততক্ষণে আকাশের রং ময়লা হতে শুরু করেছে। প্লেট থেকে দুটো মিষ্টি তুলে খেয়ে নিতেই বিষম খেল নবীন। কাশতে কাশতে জল চাইল, কিন্তু কেউ এলো না। বাধ্য হই রান্নাঘরে উঁকি দিতেই সে দেখে অন্ধকার কোণে দাঁড়িয়ে সনাতন খুঁড়ো, সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন,
যা লক্ষ্মী, ওকে একটু জল দিয়ে আয় মা, বেরিয়ে আয়, জল থেকে বেরিয়ে আয় মা, যা ওকে একটু জল দিয়ে আয়।
অনেক বছর আগের ঘটনা, তাই নবীন হয়তো ভুলে গিয়েছিল। লক্ষ্মী কাকি তো কবেই পুকুরের জলে ডুবে মারা গেছে। নবীন আর কিচ্ছু না ভেবে পড়িমড়ি করে ছোটে। পিছন থেকে ডাক ভেসে আসে,
এই নবা, জল খেয়ে যা, দেখ লক্ষ্মী পুকুর থেকে জল নিয়ে এসেছে। নবা, এই নবা।
দৌড়তে দৌড়তে হাঁপ ধরে এলো নবীনের। বাড়ির দাওয়ায় বসে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। তারপর নিজেকে সামলে উঠে দাঁড়ালো নবীন। কি হচ্ছে তার সাথে? যা দেখলো তা কি আদৌ সম্ভব? লক্ষ্মী কাকি তো কবে মরে গেছে, তাহলে সনাতন খুড়োর মাথা খারাপ হয়ে গেছে? এইসব ভাবনার মাঝে পুকুরের দিক থেকে শেয়ালে সম্মিলিত কান্নার শব্দ ভেসে এল। ওর মাথার পিছনে খড়ের চালের ওপর যেন তক্ষক ডেকে উঠল। নবীনের মনে পড়ল কুমুদিদির ফুলে ওঠা শরীরটা যেন উঠোনের মাঝখানে শোয়ানো ছিল। বাড়ির সামনে লোকজন ভিড় করে থাকলেও কেউ ভিতরে ঢুকতে সাহস পায়নি। সেদিন ওর মা ঘন ঘন জ্ঞান হারাচ্ছিল। সেদিনও খড়ের চালের পিছন থেকে তক্ষক ডেকে উঠেছিল। সারা গায়ে কাঁটা দিয়ে উঠল নবীনের। ভাঙা তুলসী মঞ্চের সামনে হোঁচট খেয়ে সামলে নিয়ে এগিয়ে যায় পুকুরের দিকে। অন্ধকারে কালো হয়ে রয়েছে জলটা। গাছের ডাল একইভাবে ঝুঁকে রয়েছে। নবীন একটু একটু করে এগোয় সেই দিকে। ওর মনে হয় ডালের ওপর অন্ধকারটা যেন একটু বেশিই ঘন। পচা পাকে পা ডুবে যাচ্ছে, তবুও সেদিকে এগিয়ে যায় নবীন। হাত দিয়ে ছুঁতে চায় অন্ধকারকে। হাত দিতেই একটা ভেজা ভেজা অনুভূতি হলো। কি মনে হতে ঠেলা দিতেই চুপ করে জলে কিছু একটা পড়ল। হাত পা ছুঁড়ে অন্ধকারটা গোঙাতে লাগলো। ছিটকে পড়ল নবীন। মনে পড়ে গেল বহু বছর আগে সেই ঘটনা। সেদিন ভোরে ওর পিছনে পিছনে বেরিয়ে এসেছিল কুমু। গাছের ডালে হেলান দিয়ে দাঁড়িয়েছিল।
রবা, পল্লবীর বাড়ি যাচ্ছিস?
আর সহ্য হয়নি নবীনের। একটা ধাক্কা দিয়ে দৌড়ে ফিরে এসেছিল নবীন।
ভয়ে মাকে কিচ্ছু বলে উঠতে পারেনি। সারা গ্রামে মাকে নিয়ে ঘুরেছিল কুমুদিদিকে খোঁজার জন্য। বিকেলে তালপুকুরের জলে ভেসে উঠেছিল কুমুর শরীরটা। আবার বর্তমানে ফিরে আসে নবীন। পুকুরের জল থেকে সেই অপার্থিব ডাক ভেসে আসছে। পুকুরের জলে হুটোপুটি হয়ে চলেছে। নবীন ভয়ে ভয়ে পিছোতে থাকে, আর তখনই গাছের গায়ে ধাক্কা খেয়ে সামনে ঝুঁকে যায় নবীনের ভয়ার্ত শরীরটা। পুকুরের জলের ওপর তখন হলুদ রঙের চোখ দুটো ভাসছে, আর আকাশ বাতাস কাঁপিয়ে ভেসে আসছে কুমুদিদির অপার্থিব ডাক। টাল সামলাতে না পেরে জলের মধ্যে ঝুপ করে পড়ে যায় নবীন। সাঁতার কাটতে জানতো, কিন্তু ওর পা দুটো কেউ যেন টেনে ধরেছে। ডুব দিয়ে দেখল জলের লতায় পা আটকেছে। এই জংলা পাতার বাঁধন তাকে ছাড়াতেই হবে। জংলা পাতার বাঁধন ছাড়াতে গিয়ে তার নাকে মুখে জল ঢুকে দম আটকে আসছিল। হুটোপুটি করতে থাকে নবীন একটু একটু বাতাসের জন্য। হঠাৎ খেয়াল করল ওর পায়ের বাঁধন আলগা হয়ে এসেছে। কুমুদিদি ওর পায়ের বাঁধন মুক্ত করে দিয়েছে। অস্ফুট স্বরে নবীন বলল,
দিদি।
কুমুর চোখের ভাষা দেখে অবাক হয় নবীন। এতক্ষণ যাকে দেখে ও ভয় পাচ্ছিল, এখন সেই চোখে কত মমতা। কুমু ওর শরীরটাকে টেনে উপরে নিয়ে আসে। জল থেকে পাড়ে উঠে প্রাণ ভরে নিঃশ্বাস নেয় নবীন।
ভাই, আমাকে ভুল বুঝিস না, পল্লবী ভালো মেয়ে ছিল না, ও তোর ক্ষতি করতে চাইতো, তাই সেদিন ওর বাড়ির লোকজনের সামনে চিঠিটা দিয়েছিলাম।
কুমুর কথা শুনে অবাক হয়ে ওর দিকে তাকায় নবীন। সেই কণ্ঠস্বর কতদিন পর শুনল সে। নবীনের মনে পড়ল সেই ঘটনার মাস ছয়েক পর কলকাতার বাড়িতে পল্লবীর কাকা এসেছিল ওর খোঁজে। পল্লবী কোনো ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছিল। তারপর তার আর কোনো খবর পায়নি। হাত দুটো বাড়িয়ে দিল নবীন, বলল,
ফিরে আয় দিদি, সেদিন ভুল করে ফেলেছিলাম আমি। ফিরে আয়, ফিরে আয় দিদি। সেদিন খুব ভুল করে ফেলেছিলাম আমি।
আমি এখানে ভালো আছি, ফিরে যান বা, ফিরে যা, ফিরে যা, তুই ফিরে যা।
কথাগুলো বলেই জলের মধ্যে মিলিয়ে গেল কুমুর শরীরটা। ভেজা ক্লান্ত শরীরটাকে টানতে টানতে নবীন এগিয়ে চলল স্টেশনের দিকে। পিছনের অন্ধকারে গা ভাসিয়ে পড়ে থাকে তালপুকুর, তার পিঠে মাটি, তার শৈশব, তার কুমুদিদি আর তালপুকুরের সেই পানিমুড়া।